Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal vlogs. I hope সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে সকালবেলায় উঠেই যেই কাজগুলো হয়েছে সেগুলো বলছি। ঘর যাতায়াত, ঘর মোছা, রান্না বান্না সব কিছুই কমপ্লিট। আমার বরের ছিল আজকে আফটারনুন ডিউটি, তো মেয়েকে একটা সিদ্ধ ডিম করে দিয়েছিলাম, বাট কুসুমটা আমি খেয়ে নিই, ও খায় না বলে। আর হাফেরও হাফ ছাল, মানে যে সাদা অংশটা আমার মেয়ে খেয়েছে। আমার বর আজকে পাঙাশ মাছ এনেছিল, সেটাই বরকে ভেজে দিয়েছিলাম। আর আগের দিনে একটু চিকেন ছিল, আর ডিমের বড়া দিয়ে ঝোল করেছিলাম, সেইটা দিয়ে খেতে দিয়েছিলাম। তো খেয়ে অফিস চলে গেছে। আর হঠাৎ করে আমি এখানে বসেছিলাম আমার মেয়ের সাথে, আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে আবার। তো আবার ওকে একটু করে তুলবো, তুলে উঠিয়ে স্নান টান করে খাওয়াতে হবে। আর আমারও স্নান হয়ে গেছে, তো ভাবলাম যে এখন পুজো দেবো। তো চলো পুজোটা দিয়ে নিই। আর আগের দিন কেচে রেখেছিলাম সেগুলো শুকায়নি, আবার ছাদে নেড়ে এসেছি। তো চলো আর কি কি কাজ করব তোমরা আজকে এই ভিডিওর মধ্যে দেখতে পারবে। আমি চেষ্টা করবো তোমাদের সাথে ডেইলি ভিডিও শেয়ার করার, বাট হয়ে ওঠে না। কিন্তু আজকে সারাদিন কী কী করবো তোমাদের সাথে সেগুলো আমি শেয়ার করব।
তোমাদেরকে আমি বললাম না যে মেয়েকে খেতে দিয়েছি, এই যে হাফের হাফ তো আমাকেই আমার মেয়ে খাইয়ে দেয়, আর বাদ বাকিটা তার এই অবস্থা। তাকে এরকম পেতে আমি খেতে বসাই, নিচে বসালে। তো দেখো কি করেছে এখানের অবস্থাটা।
আমার মেয়ে যখন আরও ছোট ছিল, মানে আমার মেয়ে তো এখনও আমার কাছে অনেকই ছোট, কিন্তু যখন ও আরও ছোট ছিল তো তখন না আমার পুজো দিতে খুবই অসুবিধা হতো, কারণ সংসারে সমস্ত কাজ করে পুজো দেওয়াটা আমার পক্ষে খুব টাফ হয়ে যেত সত্যি কথা বলতে। কারণ আমার বর অফিস চলে যায়, সারাদিন বাড়িতে আমাকে একাই থাকতে হয়, আর মেয়েকে নিয়ে একা থাকতে হতো। আর মেয়ে না যখন মানে বসতে শিখেছিল তখন আমার মেয়ে না সারাক্ষণ আমার কোলেই বসে থাকতো, একদম নামতো না, আর ওকে রেখে কোনো কাজই করতে পারতাম না। তো কী করবো, মানে খেতাম কোনো কোনো সময় চারটে পাঁচটার সময় বিকেল চান করে তখন হয়তো খেতাম। কারণ দেখো সবার লাইফে বাচ্চা থাকলে এরকম একটা সিচুয়েশান সবার লাইফেই আসে, আমি এটা মনে করি। কারণ সবার বাচ্চা সেম হয় না, যে তোমার বাচ্চা ঘুমায় বলে আমার বাচ্চা ঘুমাবে এরকম মানে নেই। কিন্তু এখন আমার মেয়ে অনেকটাই একা একা থাকে, একা একা খেলতে পারে, তাই আমি এখন সংসারে সব কাজ করে পুজো দিতে পারি।
পুজো দিচ্ছি, ঘন্টার আওয়াজ বাজিয়েছি, আর হয়েছে আমার মহারানী। আমার তো পুজো দেওয়া হয়ে গেল, তুমি তো ঘুমিয়েই যাচ্ছ। আমি গপু দাদাকে খেতে দিয়ে দিলাম, পুজো দিয়ে দিলাম, আমার সব হয়ে গেল দেওয়া। ওরে বাবা রে, কি আনন্দ গপু দাদাকে দেখে। ওমা নম করেছো?
আমি রান্নাঘরে গেছিলাম খাবার আনতে, আমার মেয়ে এখনো রান্নাঘরেই আছে। কি রে মা, আয়। এ মা রানী। আর এই যে আমি আজকে খেতে বসে পড়েছি, এখন ওই সাড়ে এগারোটা বাজে। এখানে আছে মাছের ডিম দিয়ে তরকারি একটা, আর এই যেখানে আছে মাছ ভাজা, একটা রে একটা। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি, আস্তে আস্তে। আমি ভাত খাচ্ছিলাম, তাকে অল্প একটু মাছ দিয়েছি খেতে। এই যে মাছের অবস্থা দেখো, ওর মুখের অবস্থা দেখো। কি রে, কি করছিস তুই এটা? মাছের ভাতে নাকি আলু ভাতে যেমন করে ওরম মাছ ভাত করছে, দেখো মাছে ভাতে করছে। এই যে এক ফোঁটা দিয়েছি খেতে, ইস তার ঢং খালি দেখো। মা ভালো মাছটা, ভালো মা, ভালো মাছটা, হ্যাঁ ভালো না, ভালো না, ভালো না, এ বাবা। পাপা কোথায়? পাপা, পাপা ভাবতে বসেছে। পাপা টাটা। তখন ওই সাড়ে বারোটার মতো বাজে, তখন ভাত খেয়েছিলাম। এখন না আবার একটু খিদে পেয়েছে, কিন্তু এখন ভাত খাওয়ার একটুও মন করছে না। তাই এখানে পাঁপড় ভেজেছি আর একটু সস দিয়ে পাঁপড় খাবো। আর এই যে এই কেকগুলো আমার বর আগের দিন অনেকগুলো এনে দিয়েছিল, তখন এই দুটো কেক আর এই পাঁপড়গুলো সস দিয়ে খাবো। আর এই যে আমার মহারানী এখন ঘুমাচ্ছে, ঘুমাচ্ছিল বলে আমি দুপুরের সব এঁটো বাসনগুলো মেজে এসেছি। তাড়াতাড়ি করে এটা খাই, মহারানী উঠলে আবার ওকে নিয়ে একটু ঘুরতে যাব। তোমাদেরকে বললাম না, আমি আগে সংসারে সমস্ত কাজ করে পুজো দেওয়াটা আমার পক্ষে খুবই একটা টাফ হয়ে যেত, কিন্তু এখন আমি আমার মেয়ে জ্বালায় না একা একা খেলতে পারে, তাই আমি পুজো দিতে পারি, সংসারের সমস্ত কাজ করে। এটা সত্যি কথা। তোমার মেয়ে সারাক্ষণ ঘুমায় বলে আমার মেয়েও যে সারাক্ষণ ঘুমাবে এর কোনো কিন্তু মানে নেই। আর আমি একটা কথাই মনে করি, ওরা এখন ছোট আর খুব তাড়াতাড়ি বাচ্চারা বড় হয়ে যায়, তাই না? তো এই ছোটোবেলাগুলোই হয়তো আমরা একটা সময় পর গিয়ে মিস করব। যখন আমার মেয়ে বড় হয়ে যাবে তখন তো আমার মেয়ে দুষ্টুমি করবে না, তখন তো রান্নাঘরে গিয়ে বারবার কোলে ওঠার জন্য বায়না করবে না, তখন হয়তো এই দিনগুলো খুব মিস করব। আমি এটা মা হিসেবে মনে করি। তাই মনে করি যে আমার মেয়ে যদি আমার কোলে সারাক্ষণ বসে থাকে তাহলে আমি আমার মেয়েকে কোলে নিয়ে সারাক্ষণই বসে থাকবো, কারণ এই সময়টা আমি আর ফেরত পাবো না। যাই হোক, দুপুরবেলায় ঘুম থেকে উঠেছে এখন মহারানী, আর ছোট্ট ছোট্ট পাগুলো দেখালাম। আরও ছোট ছিল, এখন না একটু একটু বড় হচ্ছে বলে রোজ দেখি আর মন খারাপ হয়। কেন মন খারাপ হয় একটা মায়ের মেয়ের জন্য, তোমরা সেটা বোঝোই।